শাহরুখ খান, salman khan, অজয় দেবগান, অক্ষয় কুমার, দীপিকা পাড়ুকোন, কাঙ্গনা রানাওয়াতের মতো বড় বড় অভিনেতারা। উল্টো দিকে জয়দীপ আহলাওয়াত, বিক্রান্ত মেসি, রাজকুমার রাও, আয়ুষ্মান খুরানা বা বিজয় ভার্মার মতো যারা নিজের ট্যালেন্ট, নিজের দমে বলিউডে নিজের জায়গা তৈরি করেছেন এমন কিছু অভিনেতা। তো বলিউডে কিন্তু এবছর দারুণ দারুণ কিছু সিনেমা এসেছিল এবং প্রত্যেকটা সিনেমা নিজেদের জায়গায় দারুণ একটা কাজ করে কিন্তু বেরিয়ে গেছে। তো এবছরটা বলিউডের জন্য একটা সুসময় গেছে। এত ভালো বছর বলিউডে শেষ কত সালে গেছে আমি কিন্তু সত্যি বলছি আমার মনে পড়ছে না। বিগত 2 বছর কিন্তু বলিউডের পোস্ট প্যান্ডামিকের পরে বলিউডের অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গিয়েছিল। সেখানে দাঁড়িয়ে 2023 শুধু 1000 কোটি টাকার গন্ডি পেরিয়েছে যে সিনেমাগুলো তা কিন্তু নয়, অন্যদিকে 500 কোটি 400 কোটি টাকার গন্ডি কিন্তু প্রচুর সিনেমা পেরিয়ে গিয়েছিল এবং প্রত্যেকটা সিনেমা দর্শক কিন্তু ভালোবেসে আপন করে নিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে বেস্ট 6টা সিনেমা বা টপ 6টা সিনেমা হিন্দি সিনেমা বেছে নেওয়া কিন্তু সত্যিই খুব কঠিন কাজ। তবে এই লিস্টের 1 নম্বরে যে সিনেমাটা রয়েছে, একটাই সিনেমা রয়েছে এবং ওই সিনেমা দেখার পরে আমি কয়েকদিন আগে ওটিটি প্ল্যাটফর্মে দেখলাম সিনেমাটা, ওই সিনেমাটা দেখার পরে ওই 1 নম্বর পজিশনটা আমি কিন্তু অন্য কোনো সিনেমাকে এবছর দিতে পারিনি। কিন্তু 2, 3, 4, 5, 6 প্রত্যেকটা র্যাঙ্কে কিন্তু আমি দুটো করে সিনেমাকে রেখেছি। তো যাই হোক না কেন, টপ 6 আমি প্রায় 20টার ওপরে কিন্তু সিনেমা বেছে নিয়েছিলাম। সেখানে দাঁড়িয়ে মোটামুটি 11টা মতো সিনেমা, একটা স্পেশাল একটা নমিনেশন হয়েছিল, ওই সিনেমাটা আমি লাস্টে বলবো। তো 11টা মতো সিনেমাকে কিন্তু আমি টপ 6-এর যে ক্যাটাগরি রয়েছে সেখানে কিন্তু আমি তুলে ধরতে চলেছি। টপ 6-এর 6 নম্বর পজিশনে রয়েছে দুটো সিনেমা। একটা হলো 8 AM metro. এই সিনেমাটা নিয়ে খুব কম আলোচনা হয়েছিল। এই সিনেমাটাতে আমরা এই সিনেমার সব থেকে বড় পয়েন্ট হলো এই সিনেমাটা যখন আপনি দেখবেন দুটো সিনেমার কথা কিন্তু আপনার মনে পড়ে যাবে। লাইফ ইন এ মেট্রো বলে সিনেমাটা, যেটা কাঙ্গনা রানাওয়াতের কাজ ছিল, ওখানে ইরফান খান ছিল, আর অন্যদিকে হলো কে কে মেনন ছিলেন, প্রীতমের গান ছিল, কেকের বিখ্যাত গান ছিল এই সিনেমায়। আর একটা হলো the lunch box, Irfan খানের, দারুণ একটা সিনেমা। তো এই যে সিনেমা দুটো, এই সিনেমা দুটোর কথা কিন্তু কোথাও না কোথাও এই সিনেমাটা মনে করিয়ে দেয়। এখানে আমরা দুটো ক্যারেক্টারকে দেখতে পেয়েছিলাম, একটা হলো সাইয়ামি খের এবং গুলশান দেবাইয়া। তো মেট্রোর মধ্যে দুজনের পরিচয় এবং সেই পরিচয় কোথাও গিয়ে যেন ফিল গুড একটা ভালোবাসার সম্পর্ককে শেষ অবধি পরিণতি দিতে পারে, এটা জানার জন্য আপনাদের কিন্তু সিনেমাটা দেখে আসতে হবে। গোটা সিনেমা জুড়ে না একটা নস্টালজিক একটা ব্যাপার রয়েছে, রোমান্টিক কিছু দৃশ্য রয়েছে, রোমান্টিক কিছু সংলাপ রয়েছে, গোটা সিনেমাটা আপনাকে ফিল গুড একটা কিন্তু ব্যাপার দেবে। এই জন্য আমি এই সিনেমাটাকে র্যাঙ্ক 6-এ রেখেছি। এবং র্যাঙ্ক 6-এর সাথে আরও একটি সিনেমা রয়েছে হলো ভিড়। এই সিনেমাটাও হলে এসেছিল কিন্তু সেরকম কিন্তু বিজনেস করতে পারেনি। তো এই সিনেমাটাকে আমি র্যাঙ্ক 6-এ রেখেছি। এটা প্যান্ডামিক যখন চলছিল সেই সময় দাঁড়িয়ে একজন পুলিশম্যান রাজকুমার রাও, এটা অনুভব সিনহা সিনেমা ডিরেক্ট করেছিলেন, তো রাজকুমার রাও রয়েছেন এখানে, আমরা ভূমি পেদনেকারকে দেখতে পেয়েছিলাম। এছাড়া অন্যান্য ক্যারেক্টার যদি কথা বলি, এখানে আমরা দিয়া মির্জা, আশুতোষ রানা, পঙ্কজ কাপুরের মতো বড় বড় অভিনেতাদেরকে দেখতে পেয়েছিলাম। তো এটা হলো মেনলি একজন মানুষ কিভাবে সমস্ত প্রতিকূলতা পেরিয়ে গিয়ে নিজের কাজটা ঠিকমতো করে গিয়েছিলেন আর কি শেষ পর্যন্ত। তো সেটাকে কেন্দ্র করে গোটা সিনেমাটা তৈরি হয়েছিল। রাজকুমার রাওর পারফরমেন্স জাস্ট দুর্দান্ত এবং সিনেমাটাকে যেভাবে গোটা সিনেমাটাকে ডিরেক্ট করেছিলেন আর কি পরিচালক অনুভব সিনহা, জাস্ট দেখার মতো। এবং মানুষের যে পরিস্থিতি হয়েছিল সেখানকার মানুষের, তখন সেই সময় যে পরিস্থিতিটা তুলে ধরা হয়েছিল, দেখলে আপনার জাস্ট চোখ থেকে জল আসবে। গোটা সিনেমাটা কিন্তু আমাকে অন্তত বিশাল পরিমাণে একটা, আমার মধ্যে অন্তত একটা ইমোশনাল একটা কাজ কিন্তু করেছিল। এই জন্য এই সিনেমাটাকে আমি র্যাঙ্ক 6-এ রেখেছি। এবার র্যাঙ্ক 5, র্যাঙ্ক 5-এও কিন্তু আমরা দুটো সিনেমা, দুটো হিন্দি সিনেমাকে রেখেছি। তো প্রথম সিনেমাটা কাঁঠাল। র্যাঙ্ক 5-এর প্রথম সিনেমা হলো কাঁঠাল। এটা একটা কমেডি সিনেমা, কিন্তু কমেডি সিনেমার আড়ালেও এখানে যে সোশ্যাল মেসেজটা দেওয়ার চেষ্টা করেছে নেটফ্লিক্সের ফিল্ম, এটা ডাইরেক্ট ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেছিল। সানিয়া মালহোত্রা মেন লিড ক্যারেক্টারে ছিলেন এবং রাজপাল যাদব এখানে নিউজ রিপোর্টারের মেবি ক্যারেক্টারটা প্লে করেছিলেন। দুর্দান্ত একটা সিনেমা এবং এখানে গোটা সিনেমাটা একটা কাঁঠাল চুরিকে কেন্দ্র করে গোটা সিনেমাটাকে পুরোপুরি ডেভেলপ করা হয়েছে। কিন্তু আপনি যখন গোটা সিনেমাটা দেখবেন, এখানে কাঁঠাল চুরি মানে মানুষের বড় পলিটিশিয়ানের বাড়িতে যখন কাঁঠাল চুরি হয়েছে সেটা একটা বড় ব্যাপার, কিন্তু সাধারণ মানুষের কত সমস্যা রয়েছে পুলিশের কাছে সেটা দেখার কোনো কি বলে কোনো রকম কোনো জায়গা নেই আর কি, তাদের সময় নেই। তো এই বিষয়টাকে এত সুন্দরভাবে গোটা সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে, একটা সোশ্যাল মেসেজ রয়েছে, একটা হালকা ডার্ক কমেডি কিন্তু ব্যাপারটার মধ্যে রয়েছে, তার সাথে হাস্যকর ব্যাপার কিন্তু প্রচুর রয়েছে, হাস্যকর সিন, ফানি মুভমেন্ট কিন্তু সিনেমাটায় ভরপুর রয়েছে। যদি এই সিনেমাটা আপনারা না দেখে থাকেন আপনাদেরকে বলবো অবশ্যই কিন্তু কাঁঠাল মাস্ট ওয়াচ একটা সিনেমা, আপনারা কিন্তু নেটফ্লিক্স থেকে সিনেমাটা দেখে আসতে পারেন। র্যাঙ্ক 5-এ আমি আরও একটা সিনেমাকে রেখেছি, সেটা হলো জিগাটো। এই সিনেমাটা নন্দিতা দাস ডিরেক্ট করেছিলেন এবং এখানে আমরা কপিল শর্মাকে মেন ক্যারেক্টারে দেখতে পেয়েছিলাম। জিগাটোর ডেলিভারি বয় হিসেবে তিনি কাজ করেছিলেন, তাদের লাইফকে এখানে তুলে ধরা হয়েছিল মেনলি। সিনেমাটা সেরকমভাবে সিনেমাটা নিয়ে আলোচনা হয়নি, কিন্তু আমার মনে হয় সিনেমাটা নিয়ে আলোচনা হওয়া দরকার। এই সিনেমাটায় কপিল শর্মার অভিনয় জাস্ট দেখার মতো, সে নিজের যেরকম ফানি বিভিন্ন রকম মুভমেন্ট সে করে আর কি, তাকে আমরা কমেডি রোলে দেখেছি যে এত বছর, সেখানে এখানেও কমেডি রোল দু একটা রয়েছে, কিন্তু সেটা থেকে বেরিয়ে এসে একদম অন্যরকম একটা রূপে সে কীভাবে ধরা দেয়, এবং তার আগের সিনেমা সম্ভবত ফ্লপ ছিল, এই সিনেমাটা কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে এবং গল্পটা সত্যি একটা আমাদের কোথাও না কোথাও কিন্তু টাচ করে যায়। তো এই জন্য এই সিনেমাটাকে আমরা র্যাঙ্ক 5-এ রেখেছি। এবার র্যাঙ্ক 4, র্যাঙ্ক 4-এও কিন্তু আমরা দুটো সিনেমাকে রেখেছি। র্যাঙ্ক 4-এর প্রথম সিনেমা হলো ঘুমার। এই সিনেমাটা কোনো রকম কিন্তু বক্স অফিসে বিজনেস করেনি এবং পোস্ট প্যান্ডামিকের পরে আর বালকি পরিচালক তিনি একটা রিস্ক নিয়েছিলেন অভিষেক বচ্চনকে নিয়ে একটা সিনেমা করার, ডাইরেক্ট বড় পর্দায় রিলিজ করার মতো একটা সিনেমা, কিন্তু অভিষেক বচ্চন সিনেমাটা ডাহা ফেল করেছে, ডিজাস্টার হয়েছিল। কিন্তু এই সিনেমাটা যখন ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেছে, সম্ভবত জি5-এ রয়েছে, আমি হলে গিয়ে দেখেছিলাম সিনেমাটা। তো জি5-এ রিলিজ করার পর সিনেমাটা কিন্তু ভালো পরিমাণ একটা ভিউ ওয়াচ টাইম কিন্তু একটা জেনারেট করতে পেরেছে। এই সিনেমাটা কিন্তু দর্শকদের কানেক্ট করেছে এবং কপিল দেব নিজে এই সিনেমাটা কিন্তু প্রশংসা করেছেন। তো এই সিনেমাটা আমরা সাইয়ামি খেরকে দেখতে পেয়েছিলাম। আনিনা সম্ভবত ক্যারেক্টারটার নাম ছিল, যে সে একজন ইন্ডিয়ান ক্রিকেট টিমে চান্স পাওয়ার লক্ষ্যে সে এগিয়ে যাচ্ছিল, সেই সময় তার একটা দুর্ঘটনা ঘটে যায়, তার একটি হাত চলে যায়। তো বড় ব্যাটসম্যান থেকে তার জীবন একদম ধোঁয়াশায় চলে যায়, আর কি, অন্ধকার জগতে চলে যায়, ডিপ্রেশনে চলে যায়, সুইসাইড অ্যাটেম্প করে। সেখানে দাঁড়িয়ে অভিষেক বচ্চন যে নিজে একজন কি বলবো ড্রাঙ্কার, যে নিজে হতাশার চরম অন্ধকারে রয়েছে, কিন্তু সে চায় যে সে নিজে যেটা পারেনি সেটা এই মেয়েটা করে দেখাক, আনিনা করে দেখাক, তাই জন্য তাকে প্রশিক্ষণ দিতে থাকে এবং শেষ পর্যন্ত কি সে নিজের ক্রিকেট জগতে আবার ফিরে আসতে পারবে, একটা হাত চলে যাওয়ার পরও সে কীভাবে ফিরে আসবে, এটা সম্ভবত একটা রিয়েল স্টোরির ওপর বেস করে তৈরি করা হয়েছিল, ক্রিকেটের নয়, আর একটা রিয়েল স্টোরির উপর আমি বলেছিলাম, অলিম্পিকের একজনের রিয়েল স্টোরির উপর বেস করে এটা তৈরি করা হয়েছিল। ঘুমার আর বালকির সিনেমা যদি না দেখে থাকেন মাস্ট আপনার দেখা উচিত সিনেমাটা, আমি হাইলি রেকমেন্ড করবো এই সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে অবশ্যই আপনারা একবার দেখে আসুন। এবারে আরেকটা সিনেমা রয়েছে এর সাথে, সেটা হলো ও মাই গড 2। ও মাই গড 2 এই সিনেমাটা রাখার কারণ হলো এই সিনেমাটা কিন্তু একটা ডিসেন্ট বিজনেস করেছিল। এই সিনেমাটা ডিসেন্ট বিজনেস করা সত্ত্বেও এই সিনেমার যে কাজ জাস্ট অসাধারণ। এখানে আমরা অক্ষয় কুমারকে দেখতে পেয়েছিলাম, অক্ষয় কুমারের আমার মনে হয় এখানে গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল, মেন পুরোটাই ছিল পঙ্কজ ত্রিপাঠীর। কিন্তু এই সিনেমাটা আপনারা জাস্ট দেখুন, যদি না দেখে থাকেন, ওটিটি রিলিজ করা হয়েছে, নেটফ্লিক্সে সম্ভবত এসেছে। আমি ওটিটি সাইটগুলো কিন্তু ঠিকঠাক বলছি নাকি আমার খেয়াল নেই, তো আপনারা ওটিটি একবার সার্চ করলে, গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এই সিনেমাটা আমি হলে গিয়ে দুবার দেখেছিলাম, এই সিনেমাটা দুর্দান্ত লেগেছিলো এবং এখানে যে সোশ্যাল মেসেজটা দেওয়ার চেষ্টা করা হয়েছিল বা এখানে যেভাবে গোটা বিষয়টাকে প্রেজেন্ট করা হয়েছিল না, জাস্ট দুর্দান্ত। পঙ্কজ ত্রিপাঠীর অভিনয় আপনি জাস্ট দেখুন, একবার জাস্ট দেখুন এই সিনেমাটা ও মাই গড 2 আমাকে কিন্তু এক্সাইটেড করেছিল সিনেমাটা, হলে গিয়ে আমি দুবার দেখেছিলাম, আমার কিন্তু ভিতর থেকে ইমোশনাল করে তুলেছিল। এবং এখানে ইয়ামি গৌতমের ক্যারেক্টারটা রয়েছে, এখানে পঙ্কজ ত্রিপাঠী নিজে অ্যাডভোকেটের রোল প্লে করবেন, দুজনে যে কোর্টরুম ড্রামার যে পোর্শনটা রয়েছে জাস্ট অসাধারণ। সব কিছু মিলে গোটা সিনেমাটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। যেখানে সোশ্যাল মেসেজটা যে তুলে ধরা হয়েছে না, এই মেসেজটা জাস্ট একবার দেখার মতো কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। এবার র্যাঙ্ক থ্রিতে যে দুটো সিনেমা রেখেছি তার মধ্যে একটা সিনেমা এবছর আমার সত্যি খুব ভালো লেগেছে এবং কমার্শিয়াল সিনেমা, একটি কমার্শিয়াল সিনেমাকে আমি রেখেছি। এবং শাহরুখ খান এবছর তার জন্য মানে কি বলবো একটা দারুণ সময় আর কি। তিনটে সিনেমা রিলিজ করেছিল, পাঠান, Jawan এবং ডাঙ্কি। তিনটে সিনেমা কিন্তু প্রথম দুটোতে 1000 কোটি টাকার উপরে বিজনেস করে বেরিয়ে গেছিলো, ডাঙ্কিও কিন্তু ভালো পরিমাণ একটা ভালো দারুণ একটা বিজনেস করছে। তো আমরা Jawan সিনেমাটাকে কিন্তু থার্ড পজিশনে রেখেছি, Jawan সিনেমাটাকে আমরা থার্ড পজিশনে রেখেছি। অ্যাটলি ডিরেক্ট করেছিলেন। এই সিনেমাটার সোশ্যাল মেসেজ তো রয়েছে, যেভাবে কমার্শিয়ালি ট্রিটমেন্ট করা হয়েছে সিনেমাটাকে, এখানে শাহরুখ খানের যে দুটো রোল, অলরেডি সিনেমাটা সবাই দেখে ফেলেছেন, দুটো রোল রয়েছে, দুটো রোল, তার সাথে এই বয়সে গিয়ে তাকে এভাবে বলিউডে এর আগে কেউ ইউজ করেনি। তার অ্যাকশন, কমার্শিয়াল প্রেজেন্ট অসাধারণ, অসাধারণ, এবং গোটা গল্পটাকে এত সুন্দরভাবে এক্সিকিউশন করেছেন পরিচালক, জাস্ট দুর্দান্ত সিনেমা হয়েছে Jawan। আমার এবছরের কমার্শিয়াল সিনেমার নিরিখে আর কি অবভিয়াসলি প্রথম দিকে থাকবে, কিন্তু এই লিস্টে আমি থার্ড নম্বরে রেখেছি সিনেমাটাকে। জওয়ানের সাথে আরও একটি সিনেমা রয়েছে, একদম অন্য ঘরানার একটা সিনেমা, সেরফ এক বান্দা চাইয়ে বান্দা, মনোজ বাজপেয়ীর সিনেমা, অপর সিং কার্কি সিনেমাটা ডিরেক্ট করেছিলেন। তো এই সিনেমাটাকে র্যাঙ্ক থ্রিতে রাখার একটা কারণ হলো এখানে সোশ্যাল মেসেজ, মনোজ বাজপেয়ীর দুর্দান্ত অভিনয়, কোর্টরুম ড্রামা পজিশনে তার অভিনয় জাস্ট আপনার চোখ থেকে জল বের করে দেবে, এবং যেভাবে সে প্রেজেন্ট করে নিজেকে, গোটা সিনেমা নিজেকে যেভাবে প্রেজেন্ট করে আর কি, জাস্ট অসাধারণ আর কি, অসাধারণ। তো সেরফ এক বান্দা চাই আমি অনেক পরে দেখেছিলাম সিনেমাটা, এবছরের শেষ দিকে দেখেছিলাম, কিন্তু সেরফ এক বান্দা চাই কিন্তু আমি র্যাঙ্ক থ্রিতে রেখেছি। এবার র্যাঙ্ক টু আমি দুটো সিনেমাকে দিয়েছি, দুটো সিনেমাই কিন্তু আমার খুব ভালো লেগেছিল। দুটো সিনেমার প্রথম সিনেমাটা হলো মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে। এই সিনেমাটাকে আমি 2 নম্বর পজিশনে রেখেছি। এই সিনেমাটার গল্পটা এবং রানী মুখার্জি, নীনা গুপ্তা, অনির্বাণ ভট্টাচার্য রয়েছে। আমাদের অনির্বাণ ভট্টাচার্যের যদিও ক্যারেক্টারটার ভূমিকা খুবই কম, অল্প সময়, কিন্তু অল্প সময় সে দুর্দান্ত স্ক্রিন প্রেজেন্স দিয়েছেন। কিন্তু মেনলি রানী মুখার্জির লড়াইটা তার সন্তানকে নিয়ে, এবং এভাবে এটা একটা রিয়েল স্টোরির উপর বেস করে আপনারা জানেন যেভাবে গোটা বিষয়টাকে সিনেমার মধ্যে দেখানো হয়েছে, একটা টান টান মুহূর্ত রয়েছে গোটা সিনেমাটার মধ্যে এবং স্ক্রিন প্লেটা জাস্ট দুর্দান্ত। এবং রানী মুখার্জির অভিনয়ের জন্য এই সিনেমাটা কিন্তু 2 নম্বরে রাখতে হয়। এবছরের বেস্ট সিনেমাগুলোর মধ্যে কিন্তু মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে একটা সিনেমা। এই সিনেমাটা খুব স্লো স্টার্ট করেছিল, তারপর কিন্তু একটা ভালো পরিমাণ কিন্তু একটা বিজনেস করেছিল সিনেমাটা। সম্ভবত বক্স অফিসে 36 কোটি বা 40 কোটি টাকার উপরে কিন্তু সিনেমাটা একটা বিজনেস করে দিয়েছিল। 2 নম্বর র্যাঙ্কে আরও একটি সিনেমা রয়েছে, সেটা হলো কিছুদিন আগে রিলিজ করেছিল স্যাম বাহাদুর। অ্যানিমেলের সাথে সিনেমাটা ক্ল্যাশ করেছিল। অ্যানিমেল আমার কাছে সিনেমাটা কোনো রকমভাবে কিন্তু পয়েন্ট পাবে না, কিন্তু স্যাম বাহাদুর মেঘনা গুলজার ডিরেক্ট করেছিলেন, এটা একটা ফিল্ড মার্শালের জীবনের উপর বেস করে তৈরি করা হয়েছে। সিনেমাটা দেখুন, আপনি না দেখে থাকেন, এখনও মেবি হলে চলছে সিনেমাটা, আবার রিওপেন করা হয়েছে। দারুণ সিনেমা এবং ভিকি কৌশলের অভিনয় জাস্ট দুর্দান্ত অভিনয়, দুর্দান্ত অভিনয়। এবং গোটা সিনেমাটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, মেঘনা গুলজারের কাছে এর আগেও আমরা দেখেছি, তিনি কিন্তু দারুণভাবে গোটা সিনেমাটা ডিরেক্ট করেন আর কি, তার এক্সিকিউশন কিন্তু খুব সুন্দর। এবং এই সিনেমাটায় জাস্ট দেখার মতো, জাস্ট দেখার মতো। আমার কিন্তু এই সিনেমাটা দুর্দান্ত লেগেছে, এই জন্য আমি স্যাম বাহাদুরকে র্যাঙ্ক 2-তে। এবার র্যাঙ্ক 1। এবার আপনাদেরকে একটা কথা বলে রাখি যে 2-3টে সিনেমা আমি এবছর দেখতে পাইনি। থ্রি অফ আস বলে সিনেমাটা রিসেন্টলি রিলিজ করেছিল, নেটফ্লিক্সে রিলিজ করেছে আর কি। তারপরে জোরাম বলে সিনেমা, এই দুটো সিনেমা, আরও একটি সিনেমা রয়েছে, এই সিনেমাগুলো আমি এখনো পর্যন্ত দেখে উঠতে পারিনি, তো এটা আমার ব্যর্থতা। তো এই সিনেমাগুলো যদি দেখতাম তাহলে অবশ্যই এই লিস্টে কিছু না কিছু একটা হেরফের হতো, এটা আমি আপনাদেরকে বলে রাখলাম। তো এই দুটো তিনটে সিনেমা বাদে কিন্তু বলিউডের প্রত্যেকটা সিনেমা এবছর আমি দেখেছি, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি লিস্টটা তৈরি করেছি। র্যাঙ্ক 1 একটাই মাত্র সিনেমাকে দিতে হয় এবং এই সিনেমাটাই এই বছর যোগ্য, মানে তাকে যদি না দিই কোথাও গিয়ে সেই সিনেমাটার সাথে কিন্তু একটা নাইনসাফি হয়, সেটা হলো 12th Fail. 12 ফেলকে আমি র্যাঙ্ক 1-এ রেখেছি। বিধু বিনোদ চোপড়ার সিনেমা, বিধু বিনোদ চোপড়ার এই কাজটা আপনারা শুধু একবার দেখে আসুন, একবার শুধু দেখুন সিনেমাটা। 2 ঘন্টা 24 মিনিটের কাছাকাছি সিনেমা, 2.5 ঘন্টার কাছাকাছি সিনেমা, আপনারা উঠতে পারবেন না। মনোজ কুমারের <coughs> যে জীবন আর কি, তাকে তার উপর বেস করে সিনেমাটা তৈরি করা হয়েছে, তার বউয়ের জীবন ওখানে রয়েছে আর কি, ডেপুটি কালেক্টর। তো জাস্ট অসাধারণভাবে সিনেমাটাকে এক্সিকিউশন করা হয়েছে। তার মানে সে যেভাবে যেখান থেকে মানুষ হয়েছে, গ্রাম থেকে উঠেছে, সেই গ্রামের জীবন থেকে শুরু করে তার বন্ধুদের ভূমিকা থেকে শুরু করে তার গার্লফ্রেন্ড তাকে কীভাবে সাহায্য করেছিল, সে কীভাবে জীবনকে অতিবাহিত করেছে, সাধারণ জীবনযাপন থেকে কীভাবে আজকে ওই জায়গাটা পজিশনে উঠেছে, পুরো বিষয়টার সাথে আপনি কিন্তু ডাইরেক্ট কানেক্ট করতে পারবেন। ডাঙ্কি রাজকুমার হিরানি সিনেমাটা তৈরি করেছে, কিন্তু ক্যারেক্টারগুলোর সাথে কিন্তু আমরা কানেক্ট করতে পারিনি।
রাজকুমার হিরানি বিধু বিনোদ চোপড়া আলাদা হয়ে গিয়ে যাওয়ার পরে কোথাও না কোথাও একটা ফারাক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখনই আমি বড় কিছু বলতে চাই না, আগামী দিনে রাজকুমার হিরানি আরও ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দেবেন, কিন্তু বিধু বিনোদ চোপড়ার 12 Fail আমার কাছে এবছর 1 নম্বর সিনেমা। এবার আরও একটি সিনেমা কিন্তু আমার তালিকায় ছিল, এই সিনেমাটাকে কোথায় দিতে হবে, মানে তালিকার 1 থেকে 6 অবধি কোন জায়গা ঠিকঠাক মতো ফিট হয় আমার জানা ছিল না, কিন্তু এই সিনেমাটা আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো, আপনি না দেখে থাকেন সিনেমাটা অবশ্যই দেখবেন। সম্ভবত অ্যামাজন প্রাইমে রয়েছে বাওয়াল। বাওয়াল সিনেমাটা আমি স্পেশাল একটা ক্যাটাগরি তৈরি করছি এবছরে, সেই ক্যাটাগরিতে আমি রয়েছি, স্পেশাল ক্যাটাগরি। এটা কি বলবেন আপনারা, দর্শকদের চাহিদা অনুযায়ী স্পেশাল একটা ক্যাটাগরি আর কি। আমাকে প্রচুর মানুষ বলেছেন যে বাওয়াল সিনেমাটা কিন্তু আমি যখন রিভিউ করেছিলাম তারা নিজে কমেন্ট করেছে দারুণ লেগেছিল, এবং আমি সিনেমাটা জিরো এক্সপেকটেশন ছিল, জিরো এক্সপেকটেশন নিতেশ তিওয়ারির কাছ থেকে। এই সিনেমাটা আমার দুর্দান্ত লেগেছিল, দুর্দান্ত। হ্যাঁ, কিছু নেগেটিভ পয়েন্ট ছিল, বরুণ ধাওয়ান, জাহ্নবী কাপুরকে যে ইউজ করা যেতে পারে কিছু পরিসরে আর কি, সেটা কিন্তু দেখানো হয়েছে আর কি, কিছু পরিসরে সে ইউজ হয়েছে, বাদ বাকি পরিসরটা ছেড়েই দিলাম আমি, যাই হোক না কেন। তো এই সিনেমাটা আমি স্পেশাল একটা ক্যাটাগরিতে রাখলাম, বাওয়াল, হাইলি রেকমেন্ড করছি, না দেখে থাকেন এই সিনেমাটা কিন্তু একবার দেখ। তো এই হলো 6টা সিনেমা তালিকা দিলাম আমি, দুটো করে সিনেমাকে আমি রেখেছিলাম 1 নম্বর পজিশনটা বাদ দিয়ে। আপনারা জানাবেন আপনাদের প্রিয় তালিকা কোনটা, এবং এই তালিকা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয়।